আজ আমাদের বিবাহ জীবনের 6 বছর পূর্ণ হয়ে গেল। দেখতে দেখতে কিভাবে যে এই 6টা বছর পার হয়ে গেল। অনেক চড়াই উতরাই, অনেক রকম আপ অ্যান্ড ডাউনসের পর কিন্তু আমাদের এই 6 বছরে আমরা আসলাম। আর যদিও ভালোবাসার মানুষ অনেক দূরে, তারপরও তার প্রতি ভালোবাসাটা আসলে এমনই আমার যে সে যেখানেই থাকুক তাকে স্পেশাল ফিল করানো বা তার সাথে আমার বিয়ে হওয়ার কারণে যে আমার এই দিনটা আমার জন্য স্পেশাল, সেটা পালন করতে বা উদযাপন করতে আমি ভুল করি না। এবং এটা আমি যতদিন বাঁচবো, যতদিন আমাদের এই সংসার ইনশাল্লাহ আজীবন থাকবে মৃত্যু পর্যন্ত, ততদিন পর্যন্ত কিন্তু আমাদের এই বিবাহবার্ষিকী আমরা যেমন করেই হোক পালন করব। হ্যাঁ, অনেকেই বলতে পারেন যে আপনার হাজব্যান্ড তো আপু এখন অনেক দূরে, ভাইয়া তো অনেক দূরে, তারপরও আপনি একা একা। হ্যাঁ ভাই, এটা হচ্ছে তার প্রতি আমার ভালোবাসার একটা নিদর্শন, আর কিছু না। যেহেতু প্রত্যেকটা সংসার জীবনে অনেক চড়াই উতরাই থাকে, তবে ভালোবাসার মানুষটা যদি ঠিক থাকে তার জন্য এইটুকু করাই যায়। আর সবসময় কেন আমাদের মেয়েদেরকে ছেলেরাই স্পেশাল ফিল করাবে ভাই? আমরা মেয়েরা কেন ছেলেদেরকে স্পেশাল ফিল করাতে পারবো না? আমরা কেন আমাদের হাজব্যান্ডের জন্য কিছু করতে পারবো না? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ব্লগটা হচ্ছে আমার 6 বছর বিবাহ বার্ষিকী বা অ্যানিভার্সারি ব্লগ। তো ফুল ব্লগটাতে আমার বিবাহ বার্ষিকীর দিনটাতে আমি কি করলাম বা কিভাবে উদযাপন করলাম আজকের এই দিনটা তার উপরে। তো আমরা ফার্স্টে আজকে চলে গিয়েছিলাম হাংরি কিলারে, মোহাম্মদপুর হাংরি কিলারে। এটা ছিল আজকে আমার অ্যানিভার্সারি, যেখানে আমরা পালন করেছিলাম তার ভেন্যু। এখানে আমি আমার কাছের কিছু আত্মীয় স্বজন বা রিলেটিভস, বন্ধু বান্ধব নিয়ে আমি এখানেই উদযাপন করি। যদিও হাংরি কিলারে আমাদের আগে থেকেই বুকিং দেওয়া ছিল, অলমোস্ট 30 জনের একটা আয়োজন করা হয়েছিল আজকে। আমার রিলেটিভস এবং কাছের মানুষদেরকে নিয়ে আমি আমার অ্যানিভার্সারি ডেটা উদযাপন করি। প্রথমেই তোমাদের সাথে হাংরি কিলারের লুকসটা একটু শেয়ার করি। ওদের এনভায়রনমেন্টটা like full peace and calm ছিল, আর হচ্ছে ডেকোরেশনটা পুরাটাই ফটোজেনিক একটা ভাইবস, মানে তুমি এখানে ছবি তুলে খুব মজা পাবা, কারণ অনেক সুন্দর করে ডেকোর করা ছিল, ফুল আর্ট, মানে একদম ফুল ফ্লাওয়ার্স চারিদিকে, ভালো লাগছিল, ছবি তুলে অনেক মজা পাবা। তো ওইখানে যাওয়ার পরপরই আমরা ছবি ফটোশুট করে নিই, তুলে নিই, কারণ হচ্ছে যে পরে হয়তো বা গেস্টরা সবাই চলে আসবে, তখন হয়তো সময় পাওয়া যাবে না, তাই একটু ছবি টবি তুলে নিলাম। সেই রেস্টুরেন্টে অনেক সুন্দর একটা দোলনা ঝুলিয়ে রাখা হয়েছিল, যেটাতে আমি একটু দোল খেয়ে নিলাম। আর আমার দেখা দেখি কিন্তু আমার ছেলে আলভান, তাছাড়া গেস্ট যারা ছিল তাদের অনেকেই দোল খাচ্ছিল। এই তো আলভান, আমার বোনের ছেলে, আমার বোন, আমার কাজিনরা সবাই ছিল। যদিও আজকে সবাইকে আমি ক্যামেরার সামনে আনতে পারছিলাম না, কারণ হচ্ছে সবাই কিন্তু ক্যামেরা মানে ক্যামেরাতে আসতে রাজি হয় না। তো ক্যামেরা শাই থাকার কারণে অনেকেই ক্যামেরার সামনে আসেনি আজকে। তো যারা এসেছিল ক্যামেরার সামনে তাদেরকে নিয়েই আজকের এই ভিডিও ক্লিপগুলো শেয়ার করা। বোনরা সবাই মিলে একটু <laughs> ছবি ফটোশুট করলাম। দেন ইফতারের টাইম হয়ে যায়। আমাদের অ্যাপাটাইজার হিসেবে আমাদের এখানে স্যুপ, তারপর হচ্ছে খেজুর, আরও অনেক কিছু ছিল। পানি দিয়ে আমরা প্রথমে ইফতারের টাইমটাতে ইফতারটা সেরে নেই। আমরা সবাই কিন্তু এই স্যুপটা খাই। ওদের স্যুপটা কিন্তু ভালোই ছিল, বেশ ঠিক এবং ফ্রেশ ছিল, ভালো, খেয়ে ভালোই লাগলো। দেন এরপর পর কিন্তু আমাদের ডিনারের জন্য খাবার আসে। তো আমরা ইফতার টাইমে স্যুপটা খাওয়ার পর বোনের সাথে, ভাই বোনদের সাথে একটু ক্লিপ নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমার নূর, নূর হচ্ছে আমার বোনের মেয়ে। সবাই একটু প্লিজ মাশাল্লাহ বলে দিও। মাশাল্লাহ, ওকে সেদিন পুরো পরীর বাচ্চা লাগছিল। আমার অনেক কিউট একটা মাম্মা, সবাই একটু ওর জন্য দোয়া করে দিও। আর হচ্ছে এর পরপরই আমাদের খাবার চলে আসে, মানে যে খাবারগুলো বাকি ছিল, যেমন আমাদের আজকে একটা কম্বো সেট ছিল। এখানে ছিল হচ্ছে চিকেন ফ্রাই, একটা ক্রিসপি ফ্রাই ছিল, fried rice, beef curry and vegetables, আর সালাদ ছিল সাথে, আর একটা সফট ড্রিঙ্কস আর পানি। তো এই তো এই প্লেটারটা। তো খাবারটার কথা বলতে চিকেন ফ্রাইগুলা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, ক্রিস্পির পরিমাণটা অনেক বেশি ছিল এবং পিসগুলো অনেক ছোট ছোট ছিল। আর এখানে কারিটার কথা বলতে গেলে বিফ কারিটা আমি অনেক জায়গায় খেয়েছি এ পর্যন্ত আল্লাহর রহমতে, বাট ওদের কারিটা অ্যামাউন্ট এতটাই অল্প ছিল, লাইক সিরিয়াসলি। আচ্ছা যাই হোক, what ever. তো সফট ড্রিঙ্কস হিসেবে ওরা আমাদেরকে পেপসি দিয়েছিল। তো এগুলো দিয়ে আমরা আজকে আমাদের খাওয়াটা কমপ্লিট করি। তো খাওয়া শেষে আবার একটু দুষ্টুমি করছিলাম বোনের সাথে। আর এই যে লাভ সাইনটা, এটা কিন্তু আমার হাজব্যান্ডকে উৎসর্গ করা, হাজব্যান্ডের জন্য ডেডিকেট করা। আর হচ্ছে সবাই মজা করছিলাম আমরা। আর এখানে দেন আমরা কেক কাটি। আর হচ্ছে আজকের কেকটা ছিল হচ্ছে মিস্টার বেকারের। মিস্টার বেকার এটা একটা কফি ফ্লেভারের কফি মোচা একটা কেক ছিল, যেটা অনেক ইয়ামি এবং অনেক টেস্টেড ছিল। এখানে দেখেন আমার হাজব্যান্ডের নাম আর আমার নাম লেখা ছিল। আর ইয়া 6 ইয়ার্স অ্যানিভার্সারি, হ্যাঁ অবভিয়াসলি আমাদের 6 বছর পূর্ণ হয়ে গেল। তো যেটা পরিশেষে বলা যে সে হয়তো বা আমার থেকে অনেক দূরে, বাট তার প্রতি আমার ভালোবাসার কোনো কমতি নাই। আর আমার হাজব্যান্ড আমাকে এতটাই ভালোবাসে যে ভাই, আমাদের ভালোবাসা দেখলে অনেকের তো জল। সে আমাকে এতটাই ভালোবাসে যে ভালোবাসা দেখে অনেকের হিংসা এবং অনেকের অনেক কিছুই, মানে কি বলার কিছু নাই আসলে। তো আসলে আপনি ভালো থাকলে আপনার কাছে ভালোটাই আসবে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য বলাটা। তো আমি আমার হাজব্যান্ডের জন্য যতটুকু পারি করি, হাজব্যান্ড আমার জন্য অনেকটুকু করে। আর আমাদের ভালোবাসা <laughs> ওই তো আমার ছেলে, আমাদের ছেলে আলভান। তো সবাই আমাদের জন্য দোয়া রাখবেন যেন আমার এই সংসারটা যেন আজীবন মৃত্যু পর্যন্ত ঠিক এইভাবেই স্টে করে এবং খুব দ্রুত যেন আমি আমার হাজব্যান্ডকে কাছে পাই এবং খুব দ্রুত যেন হাজব্যান্ডের সঙ্গে একসাথে থাকতে পারি, আমরা আবার একসাথে লাইফ লিড করতে পারি, এটাই ছিল। তো সবাই আমরা সেখানে কেক কেটে কেকটা খাই, মজা করি।
আমার বোনেরা আমাকে কেক খাইয়ে দিয়েছিল, আমার ছেলেকেও কেক খাইয়ে দিয়েছিল, আমিও তাদেরকে কেক খাইয়ে দিলাম। তো এইভাবে কেক কাটিং পর্বটা কমপ্লিট করলাম। তো এটাই আসলে সবার ভালোবাসা নিয়ে আজকে আমার 6 বছর বিবাহ বার্ষিকী উদযাপন কমপ্লিট করলাম। তো আসলে স্বল্প পরিসরে নিজেদের মধ্যে যদি মজা করতে চাও, Hungry Killer, it can be a best option. So এটা হচ্ছে মোহাম্মদপুর, মোহাম্মদপুর তোমার আদাবর থানা থেকে একটু এগোতেই এই রেস্টুরেন্টটা। আর এই আপুটা হচ্ছে রেস্টুরেন্ট ওনার বা হাংরি কিলারের ওনার আপু। তো এটা হচ্ছিল হাংরি কিলার, ওদের ওয়েবসাইট পেজও তোমরা দেখতে পারো, চেক করে নিতে পারো। So that's it, that's for today. Thank you, thanks for watching. ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থেকো, ভালোবাসা নিও, অনেক অনেক ভালোবাসা দিও।